আসসালামু আলাইকুম, Web Development-Bangla তে আপনাকে স্বাগতম। আজকে ষষ্ঠতম ক্লাস। তো css এর আজকে মার্জিন এবং প্যাডিং এই দুইটা বিষয়ে আলোচনা করা হবে। তবে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো দেখেন এখানে আমি একটা ডিপ নিছি, ডিপের ভিতরে প্যাডিং একটা ক্লাস নিছি আর লরেমের কিছু ওয়ার্ড নিছি। তো এখানে দেখেন প্যাডিংটাকে ধরছি, ব্যাকগ্রাউন্ড কালার দিছি, হাইট দিছি। তো তারপরে আমরা চলেন শুরু করি। উইডথ দেই, উইডথ দেই হচ্ছিল 300 পিক্সেল। তারপরে এখন আসি প্যাডিং এর বিষয় নিয়ে। প্যাডিং ডাইরেক্টলিও দেওয়া যায়, যেমন আমি প্যাডিং দিলাম 30 পিক্সেল। আগে চলেন দেখে আসি, প্যাডিং ছাড়াই দেখে আসি প্যাডিং ছাড়া কেমন কি হচ্ছে আর প্যাডিং দিলে কি হবে। তো দেখেন আমার এটা বড় হয়ে গেছে, টেক্সটটা বড় হয়েছে, টেক্সটটা কেটে দিয়ে আগে, এত টেক্সট দরকার নেই। আচ্ছা এবার ঠিক আছে। তো চলেন এবার দেখি। তো এই যে আমার এরকম একটা ডিজাইন হয়েছে। তো এখন আমি প্যাডিং নিয়ে দেখি যে আসলে প্যাডিং কিভাবে কাজ করে। এখন আমি দিয়ে দিই ডাইরেক্টলি 30 পিক্সেল, ডাইরেক্ট প্যাডিং দিলাম। ডাইরেক্ট প্যাডিং এ 30 পিক্সেল আগে দেখে লই। দেখেন প্যাডিং এর ক্ষেত্রে এখান থেকে 30 পিক্সেল হয়েছে, এখান থেকেও 30 পিক্সেল, এখান থেকেও, কিন্তু বটমেও 30 পিক্সেল হয়েছে, কিন্তু বোঝা যাচ্ছে না, কারণ আমার টেক্সটগুলো কম দেখে এখানে হচ্ছিল অনেকটা গ্যাপ হয়ে গেছে। তো এখন যদি আমি চাই প্যাডিং গুলো আলাদাভাবে নিতে, এখানে দেই প্যাডিং লেফট 30 দিয়েছিলাম না, 40 পিক্সেল দিই, 40 পিক্সেল। তো দেখেন এখন প্যাডিং লেফটে 40 পিক্সেল হয়ে যাবে।
প্যাডিং লেফট এই জায়গায় হচ্ছিল 40 পিক্সেল হয়ে গেছে। এখন আমি যদি আবার নেই padding top বেশি নেই, 170 পিক্সেল নেই, 70 পিক্সেল, কারণ টপে অনেকটা জায়গা আছে। তো দেখেন প্যাডিং টপ নিচে আমি 70 পিক্সেল একটু বেশি নিচে বোঝানোর জন্য, যেহেতু আমার টপে অনেকটা বেশি জায়গা। এই দেখেন এই যে প্যাডিং টপ এখানে 70 পিক্সেল নিচে নেমে আসছে। তো এইভাবে আরো নেওয়া যাবে, প্যাডিং বটমে নেওয়া যাবে, রাইটে নেওয়া যাবে। তো চলেন এবার প্যাডিং রাইটে নেই। প্যাডিং রাইটে নেই 50 পিক্সেল। তো এখন যদি আবার দেখি, দেখবো যে প্যাডিং রাইটে আমরা 50 পিক্সেল পেয়ে গেছি। এই যে প্যাডিং রাইটে 50 পিক্সেল পেয়ে গেছি। তো এইভাবে হচ্ছিল প্যাডিং এর কাজ করা হয়। আর আগেই আরেকটা বিষয় দেখাইছি যে প্যাডিং এবার সরাসরি আপনি যখন 30 নেবেন তখন চার সাইডেই আপনি 30 করে পেয়ে যাবেন। যদি আলাদা নিতে চান সেক্ষেত্রে এরকম padding left, padding top, padding right এরকম ভাবে নিতে পারেন। তো বলছিলাম আরেকটা জিনিস, সেটা হলো মার্জিন সম্পর্কে। তো মার্জিন প্যাডিং এর মতোই কাজ করে সেম, আপনাদের দেখাই আমি। এই যে মার্জিন 50 পিক্সেল নিলাম, নেওয়ার পরে আমরা তো তখন দেখছিলাম হচ্ছিল কি এই লেখাগুলো কালারের ভিতর থেকে হচ্ছিল নামছে, কিন্তু এবার দেখবো যে আমাদের ওয়েবসাইটের শেষ সীমানা শুরুর থেকে নামবে। এই যে তখন লেখাগুলো এখান বরাবর ছিল, কিন্তু আমি যখন মার্জিন 50 পিক্সেল নিছি তখন দেখেন এই এখান থেকে 50 পিক্সেল নিচে, এই সাইড থেকে 50 পিক্সেল, এখান থেকে 50 পিক্সেল নিবে, এখান থেকে। ওই সেম ভাবে আপনি মার্জিন টপ, রাইট, বটম এভাবে নিতে পারেন। আমি দেই মার্জিন টপ একটু বেশি দেই, কারণ আমার যেহেতু অনেক বেশি জায়গা আছে, 100 পিক্সেল। দেখেন 100 পিক্সেল, 100 পিক্সেল নিচে চলে আসছে। তো এবার দেই হচ্ছিল মার্জিন হলো লেফট, লেফটে আমার এই পাশ দিয়ে দেখেন অনেক জায়গা, তাই এবারে আমি বেশি করে দেব।
মার্জিন লেফট দিয়ে হলো 200 পিক্সেল, 200 পিক্সেল। এখন যদি দেখি, দেখেন মার্জিন লেফটটা আমাদের 200 পিক্সেল সরে গেছে, এই যে এখান থেকে 200 পিক্সেল সরে আসছে। তো দেখেন প্যাডিং এর ক্ষেত্রে কি কাজ করলো, প্যাডিং এর ক্ষেত্রে এইখান থেকে হচ্ছিল আমরা যতটুকু প্যাডিং নিলাম ততটুকু নিচে নামলো, আর মার্জিনের ক্ষেত্রে এই যে এইখান থেকে এখান থেকে নিচে নামলো। তো মার্জিন প্যাডিং আমরা কি সেটা আশা করি বুঝতে পারছি বা আমি বোঝাতে পারছি। তো যদি আপনারা বুঝে থাকেন অবশ্যই তাহলে একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর অনেক বেশি বেশি প্র্যাকটিস করবেন। যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি শিখবেন বা ভুল হবে সেটা সংশোধন করবেন। তো সব থেকে বড় হচ্ছিল বেশি বেশি চেষ্টা করা বা প্র্যাকটিস করা। তো আজকের ভিডিওটা এতটুকুই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক বেশি বেশি প্র্যাকটিস করবেন।